আসসালামু আলাইকুম, welcome back to my channel Aktar cooking house. আজ আপনাদের সাথে কলমি শাক রান্না করে শেয়ার করব। আপনারা অবশ্যই পুরো ভিডিও দেখবেন। আশা করছি আজকের রেসিপিটা ভালো লাগবে। এখানে দুই কেজি মতন কলমি শাক নিয়েছি। এখন কলমি শাকগুলো কুচি করে কেটে নিব। আপনাদের পছন্দ মতন আপনারা শাকগুলো ছোট করে কেটে নেবেন। শাকগুলো কেটে নিয়েছি, ভালো করে ধুয়ে নিব। তারপরে সোলার স্ট্যান্ডে চলে যাব। সোলার স্ট্যান্ডে চলে আসলাম। একটা ফ্রাই প্যান নিয়েছি। তো এখানে অল্প কিছু গরম পানি দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি পঞ্চাশ গ্রাম পেঁয়াজ কুচি, স্বাদ মতো লবণ, আধা চা চামচ হলুদের গুঁড়ো। হালকা নেড়ে চেড়ে নিচ্ছি, সোলার হিটটা বাড়িয়ে দিলাম। এখন কলমি শাকগুলো দিয়ে দিব। তো সবজির অর্ধেকগুলো দিয়ে দিলাম, বাদ বাকি পরে দিব। এখন ঢেকে দিচ্ছি। দুই থেকে তিন মিনিট পর ফিরবো। দুই থেকে তিন মিনিট পর ফিরে আসলাম। এখন বাদ বাকি শাকগুলো দিয়ে দিব। যেহেতু আমার অনেক শাক, দুই কেজি, সব শাকগুলো দিয়ে দিলাম। আবারও ঢেকে দিব। দুই থেকে তিন মিনিট পরে ফিরে আসবো। দুই থেকে তিন মিনিট পরে ফিরে আসলাম। তো সবজিগুলো বয়েল করে নিব, পানিগুলো শুকিয়ে নিব। পুরোপুরি সেদ্ধ করব না, কাঁচা কাঁচা থাকবে। তো সবজিগুলো বয়েল করে নিয়েছি, পানি শুকিয়ে গিয়েছে, পুরোপুরি সেদ্ধ করে নাই, হাফ সেদ্ধ করে নিয়েছি। এখন শাকগুলো নামিয়ে ফ্রাই প্যানটা খালি করে নিব। শাকগুলো নামিয়ে ফ্রাই প্যানটা খালি করে নিলাম। তো এখানে চল্লিশ গ্রাম সয়াবিন তেল দিয়ে দিলাম, তিরিশ গ্রাম মতো সরিষার তেল দিয়ে দিলাম। তেলগুলো হিট করে নিব। আপনাদের পছন্দ মতন আপনারা তেল নিয়ে নেবেন। তেলগুলো গরম হয়ে গেছে। এখানে কয়েকটা আস্তা শুকনো মরিচ দিয়ে দিলাম। এখন শাকের স্পেশালভাবে একটা বাগার দিব। মরিচগুলো লাল করে নিলাম। দিয়ে দিচ্ছি পঞ্চাশ গ্রাম পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি পঁচিশ গ্রাম রসুন কুচি, ভালো করে নেড়ে ছেড়ে নিব। এখন দিয়ে দিচ্ছি পঞ্চাশ গ্রাম কাঁচামরিচ। এই মরিচে কিন্তু ঝাল কম, তো আপনারা যেমন ঝাল খাবেন তেমন মরিচ অ্যাড করে নেবেন। পেঁয়াজ রসুনগুলো লাল করে নিব। পেঁয়াজ রসুনগুলো লাল করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। দিয়ে দিচ্ছি কয়েকটা আস্তা কাঁচা জিরা, আবার একটু নেড়ে ছেড়ে নিচ্ছি। অবশ্য ভালো করে পেঁয়াজ রসুনগুলো লাল করে নেবেন। এখন শাকগুলো দিয়ে দিচ্ছি, ভালো করে মিলিয়ে নিব। শাকগুলো ভালো করে মিলিয়ে নিলাম। এখন দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ জিরা গুঁড়ো। আপনারা কিছু জিরা ভেজে নেবেন। এবার দুই মিনিট মতো ভালো করে কষায় নিব। তো শাকগুলো কষায় নিয়েছি, দেখতে পাচ্ছেন। তো শাকের লবণও সব কিছু ঠিক আছে। তো এভাবে কিন্তু আপনারা বাসাতে রান্না করে খাবেন। তো এখন আমি পরিবেশন করে দেখাচ্ছি। প্রিয় ভাই বোনেরা, রেডি হয়ে গেল কলমি শাক রান্না। আপনারা বাসাতে অবশ্যই ট্রাই করবেন। এই কলমি শাকে কিন্তু প্রচুর পুষ্টি রয়েছে। আজকে রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতন এখানে বিদায়। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।